ওই যে এইখানে ঠোকরা দেয়, দেখো দেখো এই যে কিভাবে ঠোকরা দেয়।
হ্যাঁ, বসার কোনো আর জায়গা পাইল না। এই এই পটি করে দিচ্ছে।
মাশাআল্লাহ, আমাদের বাড়িতে কতগুলো সাদা বক পাখি আসছে। এই গাছটার মধ্যে আইসা কিন্তু বসছে। আমাদের পোষা বক পাখিটা যে হারিয়ে গেছে তাতে কতদিন হয়েছে আজকে? এইভাবে উঠাই নিয়ে আসছো?
হ্যাঁ, একেবারে গোড়া সহকারে। এগুলো খাইলে না সেই মজা লাগে। এই এই দেখো,
যেগুলো একবারে ফাইকা গেছে ওইগুলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা যদি একটু রোদে শুকা দেয় না তাহলে যে আরো মজা লাগে।
রোদে শুকা দিয়ে খাওয়া যায়, তাই না?
ওই যে
নিচে পড়তেছে।
নিচে থেকে খুঁড়ো
ও মাই গড, আমার ক্যামেরার উপরে পড়ছে।
তোমার ক্যামেরা একটা কি এরকম দেখছ আইছে।
হ্যাঁ আইসে। আবার তো তুমি বলো টক, আবার দেখি তুমিই খাও।
টক থাকলে কি টক যেগুলা বড়ই না সেগুলো মজা লাগে।
এই যে এইরকম করে পাকলে খাওয়া যায় না?
হ্যাঁ, এগুলো না মিষ্টি লাগে, খুব বার হয়ে গেছে।
নিচে ফেলাই দাও। এই যে একটা পইরা দিচ্ছে এইখানে, দেখছো?
এই একটা গো, এই আর একটা দেখো কত বড় যে এই করেছিল।
ওইখানেই
দেখো ফুলানি ইঠা দা ঢিলাই ইঠা বাজাইতেছে।
এই নিচের বড়ইগুলা দেখলে অন্যরকম একটা শান্তি লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ, খাইতে টক হলেও মানে শান্তি লাগে আসমা।
বড়ই গুলা দেখছো, শুধু বড়ই আর বড়ই, এখানে কোনো পাতা নাই।
হ্যাঁ, এমন ভাবে আসছে নিচে, পাতার চাইতে মনে হয় বেশি বড়ই ধরছে, ঠিক আছে না?
কাটাই ধরছে
কাটা তোমার বেড়াই ধরছে। এইগুলা খাইতে ভালো লাগে না?
সে
এই যে এইখানে যে লাউটা ছিল আসমা, ওইটা তো বড় হয়ে যাবে আবার তুমি জানবাই না।
না বড় হইতাছে।
কো সেইটা কো?
ওই যে ওই যে
হ্যাঁ, ও এই যে এটা, হ্যাঁ এটা লম্বা হয়েছে ভালো আসমা।
লম্বাই হবে, লম্বা হয়, বেশিরভাগ লম্বা হয়।
মাশাল্লাহ, আমাদের বাড়িতে কতগুলো সাদা বক পাখি আসছে। সাদা বক পাখির ডাক। ওই সাদা বক পাখিগুলা আমাদের এই যে নিম গাছটা দেখা যাইতেছে, এই গাছটার মধ্যে আইসা কিন্তু বসছিল। দশে থেকে বিশ সেকেন্ডের মতো এই গাছটার মধ্যে বসছিল। আমি ক্যামেরা বের করতে করতেই উড়াল দিয়ে আবার চলে গেল। তো এইখানে আমাদের বক পাখিটা আসছিল কিনা আমি কিন্তু মানে বুঝে ওঠার আগেই আবার উড়াল দিয়ে চলে গেল। আমাদের বাড়িতে কিন্তু এমন করে আগে পরে কখনো এইভাবে বক পাখি আসে নাই।
আমার মনে হয় কি আমাদেরটাও আসছিল,
সেটা তো দেখার আগেই চলে গেল।
দেখতে পারলাম না তো।
তা না হলে এতগুলো বক পাখি আমাদের বাড়িতে আসার তো কোনো আমি উদ্দেশ্যই দেখি না। আগে পরে কি কোনোদিন এইভাবে আসছে?
আমি কোনোদিনই দেখিনি এইভাবে আসতে। আবার এই গাছে আইসে আবার বসে আবার উঠে গেল গা।
মাত্র দশে থেকে বিশ সেকেন্ডের মতো বসছিল।
হ্যাঁ, বসে আবার হেসে উঠে গেল গা। এবার করে তো কোনোদিন আহে না। এই যে বক পাখি চার মিনিট থাকে,
আমাদের পোষা বক পাখিটা যে হারিয়ে গেছে তাতে কতদিন হয়েছে আজকে?
অনেকদিন হয়েছে, দুই মাসের মতো হয়েছে।
দুই মাসের মতো হয়েছে না?
হ্যাঁ,
আমাদের পোষা বক পাখিটা কিন্তু চলে গেছে দুই মাসের মতো হয়েছে। আর আজকে এতগুলো বক পাখি হঠাৎ করে আমাদের বাড়িতে আসছিল, কিন্তু লক্ষ্য করার আগেই চলে গেল।
হ্যাঁ, দেখতেই পারলাম না।
এখানে এইমাত্র সামিয়া খাবার দিয়ে গেল আসমা।
খাবার দিয়া গেল।
হ্যাঁ, সামিয়া এইমাত্র দিয়ে গেল, কিভাবে দিয়ে গেছে দেখে নেই,
আল্লাহ, না ফালাই এই দিছে তুমি বেশি দিনে ফালাই দিছে।
সবগুলা ফেলাই দিছে। মাশাল্লাহ। আমাদের পরে যে মুরগিগুলা রাখছিলাম, এই যে এই যে এইগুলা ছোটটা, এগুলো কিন্তু একটা মুরগিও কিচ্ছু হয় নাই। আর এই যে এগুলা কিন্তু আমাদের আগের মুরগি, এগুলা কিন্তু বেশ বড় হয়ে গেছে। এই যে এইগুলা মাশাল্লাহ মাশাল্লাহ। কিভাবে এখানে ঠুকরা মারে দেখছো?
ওই টিনের মধ্যে ঠুকরাইছে এইভাবে।
ওই যে এইখানে ঠুকরা দেয়, দেখো দেখো এই যে কিভাবে ঠুকরা দেয়, কি
আল্লাহ, এখন ক্যামেরার মধ্যে ঠুকরা দিয়েছে।
হ্যাঁ এইভাবে ঠুকরা দেয়। হ্যাঁ দেখো তো কিরকম করছে,
এই
লাফিয়ে লাফিয়ে উপরে উঠে। খাবার অল্প করে দিতে হবে আসমা, ঠিক আছে?
কাছে আসি
নষ্ট করে সবগুলা খাবার ফেলা দিছে, সামিয়া দিছে,
এতগুলা দিকে দিছে না করে না।
আমি দেখি না এইভাবে সামিয়া দিয়ে দিছে খাবার। অল্প করে দিবা, নেক্সট টাইমে আবার দিলে, ঠিক আছে?
হ্যাঁ, ওই যে ওই টিনের মধ্যে সাদা সাদা ই দেখা যায় না, না দেখে না, এই যে দুমালে ঠুরকায়।
ওরা মনে করে ওইগুলো খাবার। <laughs>
হ্যাঁ, সাদা সাদা ওই গেলে মনে করছে খাবার, দেখা কি তাহলে ঠুকরায় টুক টুক করে সারা রাতেই করে।
এটা কি লাভ দিয়ে তোমার হাতে উঠলো?
হ্যাঁ, এখানে আসলো, একাই আসলো। ওই যে আরেকটা আসতে চাইতেছে।
খরগোশে খাবার দিছিল আসমা?
না, আজকে তিনটা পাতাকপি আনছি ভাবি গো খেতে দিতে।
কই থেকে আনছ? টাকা দিছ?
টাকা দেই নাই, একেবারে মনে করে গুড়া সুদ্ধা তুলে নিয়ে পড়ছি।
নিয়ে আসছো? খরগোশে তো দিতে হবে।
যা,
ঘাস নেই, পাতাকপি খাওয়াতে হবে। এইভাবে উঠাই নিয়ে আসছো?
হ্যাঁ, একেবারে গুড়া সহকারে আসছে।
এইগুলা তো আর খাইতে পারবো না।
এগুলো না খাইতে পারলো এগুলো থাকবেই। দেখো কত বড় বড় না।
তিনটা নিয়ে আসছো?
হ্যাঁ, তিনটা
এইটা দাও, দিয়ে দিই এইটা। এমনি দিলে খাইতে পারবো না আসমা? এর আগে তো ফুলকপি খাইছে পুরাটাই।
খাইতে পারবে। হ্যাঁ, এবার এভাবেই খায়। কি সুন্দর করে বসে রয়েছি, সব না কোথায় আসতেছে।
খাওয়ার জন্য তোদের জন্যই তো নিয়ে আসতেছি, দাঁড়া।
এটা সে এটা
পুরাটাই দিয়ে দিলাম আসমা। ও মাই গড, ওজন আছে কিন্তু, দুই দিন খাইতে পারবো।
যে বড় যে দুই দিন খাওয়াবো।
এইটা রাইখে দাও,
আরেকটা আছে।
দুইটা থাকবো তাই না?
হ্যাঁ,
দুইটা পরে দেওয়া যাবে না, রাইখে দাও।
প্রতিদিন একটা করে দিলেই খাইয়ে পেট ভরবে।
ঠিক মতো হয় না প্রতিদিন একটা খাবার পরে?
হ্যাঁ, এরা যে এখন দিলাম না, আবার কালকে দুপুরে একটু থাকবো আর সব খাইয়ে ফেলাবো।
কালকে বিকেল টাইমে আবার দেওয়া লাগবো তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা রাইখে দাও।
বাঁধাকপি কিন্তু ওরা বেশি খায়। কালকে যে গাছ দিছিলাম, কালকের আগের দিনও দিছিলাম, নষ্ট করছে বেশিরভাগ গাছ। পাতাকপি দিলে মাশাআল্লাহ একটু নষ্ট করে না, সবগুলা কিন্তু খেয়ে ফেলে। সবগুলাই কিভাবে ডাকাডাকি করতেছে,
খাওয়ান তো রয়েছে। ইয়া আল্লাহ, কত খাওয়ান ছিঁড়ে গেছিস
নষ্ট করছে। ও এই যে এইগুলা দিছিল আমাদের সামিয়া, ঠিক আছে?
না চাউলের কোন এগুলা
হ্যাঁ, চাউলের কোন দিছে খা।
কি যে এই যে হিন্দা না খাওয়ান রয়েছে,
এই যে এই দিক দিয়ে কিন্তু খাবার অনেকগুলা হয়ে রয়েছে। এই যে কোন না দিছিল সামিয়া সম্ভবত। আসমা
কত দিছে হুদাই খায় না গেছিল।
ডাকাডাকি করতেছে এইটা, মাশাআল্লাহ ডাকাডাকি করতেছে অনেকক্ষণ ধরে। আসমা
আমাদের ডায়মন্ড ডাবগুলা না কয়েকদিন ধরে দেখতে চকচকে হয়ে গেছে, পরিষ্কার।
আগের চাইতে চকচকে হয়ে গেছে,
হ্যাঁ পরিষ্কার হয়েছে।
এই মাত্র লক্ষ্য করলাম আমি। আগে কিন্তু নোংরা ছিল, ঠিক আছে না আসমা?
হ্যাঁ নোংরা ছিল। আমার মনে হয় কি ওই যে পালক গুলা পইরা আবার পালক জ্বালাইছে,
হতে পারে।
এখানে চকচকা হয়ে গেছে।
এই যে আগের চাইতে কিন্তু আসলে অনেকটা চকচকা হয়ে গেছে ডায়মন্ড। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি তো এই মাত্র লক্ষ্য করলাম আসমা। সম্ভবত পালক পড়ছে, ঠিকই আছে আসমা।
হ্যাঁ পুরাতন গুলা পইরা নতুন গুলা জ্বালাইছে।
আগে তো এরকম চকচকা ছিল না, এটাই হবে।
বসার কোনো আর জায়গা পাইলো না। এই পটি করে দিচ্ছে,
হেগু করে দিছে, হেগু করে দিছে।
বসার কোনো জায়গা পাইতাছে না। কি
এখানে দাঁড়াইছো যে তুমি এসে, তার জন্য এটার উপরে বসছিল।
হ্যাঁ দেখো এখানে পটি করতে করতে একেবারে কি দেখা লাগছে।